আসসালামু আলাইকুম। আজকে 2024 সালের এক সাইডের আমাদের শেষ পাল্লা 40 কিলোমিটার। আমরা আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে হচ্ছে 18ই ডিসেম্বর, 20 এবং 21শে ডিসেম্বর একটা বৃষ্টি বলয়ের সংকেত দেওয়া হয়েছে খবরে আবহাওয়া অধিদপ্তর থেকে। যাই হোক, তাই আমরা আজকে বের হচ্ছি কবুতর নিয়ে। আমাদের লাস্ট পাল্লা ছিল প্রায় 33-34 কিলোমিটার। ওই জায়গায় আমরা 55 পিস কবুতর ছাড়ি, যার মধ্যে আমার 54 পিস কবুতর আসে। লাস্ট মুসাল্লম কবুতরটা আসে। আনফর্চুনেটলি আমার অনেক শখের অনেক পুরানো একটা কবুতর আসতে পারে নাই, আজকে 2 দিন আসতে পারে নাই। ইনশাল্লাহ যদি বেঁচে থাকে আইসা পড়বে, ওই কোনো দিন লেট করে নাই। আসলে রোডের হিসাব তো আমরা যতই বলি ওরা বোবা প্রাণী, ওরা আসে, কি হয়েছে না হয়েছে ওরাই জানে একমাত্র। যাই হোক, আমরা কবুতর বাস্কেটিং করে এখন রওনা দিয়ে দিব। আমাদের ডেস্টিনেশন আজকে লক্ষ্মীপুর বাস টার্মিনাল। আমাদের বাসা থেকে প্রায় 40 কিলোমিটার, 40 প্লাস হবে। ওটাই আমাদের এই বছরের এক সাইড শেষ পাল্লা, তারপর আবার আমরা অন্য রোডে ঢুকে যাব। আসসালামু আলাইকুম। আমরা আমাদের Lakshmipur station, Lakshmipur bus terminal চলে আসছি। এই যে চাঁদপুর 42 কিলো, এই লক্ষ্মীপুর বাস টার্মিনাল। আমরা এখন কবুতর ছাড়ার প্রস্তুতি নিতেছি। এ হচ্ছে আমাদের চাঁদপুর 42 কিলোমিটার। আমরা লক্ষ্মীপুর বাস টার্মিনালের ভিতরে আছি। এ হচ্ছে আমাদের কবুতরগুলা। অলমোস্ট 8:13 বাজে। আরেকটু সামনে দিও চালাটা। এ হচ্ছে আমরা পিছনে আসছি আসলে বাস স্ট্যান্ডের একটু, যেহেতু গাড়ি ঘোড়া চলে বাস টার্মিনাল, সামনে বাস টার্মিনাল। এই আমরা বাসের পিছনে এসে কবুতর ছাড়তেছি। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলা সহি সালামতে বাসায় যাইতে পারে। আমাদের গত পাল্লায় 33 কিলোমিটার পাল্লায় আমার খুব শখের একটা কবুতর শর্ট পড়ছে। যাই হোক, পাল্লার নিয়মই এটা, কবুতর শর্ট পড়বেই, কিন্তু আশা করি নাই যে কবুতরটা শর্ট পড়বে। যাই হোক, আমরা কবুতরগুলো এখন ছাড়বো। আমাদের বাসা থেকে 42 কিলোমিটার আমি দেখাইলাম একটু আগে। সবাই দোয়া করবেন।
হাততালি টাততালি দিন না, হ্যাঁ।
বাইলে থাকলে না এখন সব দিত। যাইবে না কোনো কেন? তুমি যাইবে না আর কোনো দিন। তবে না।
আলহামদুলিল্লাহ আমরা কবুতর ছাইরা দিলাম, আমাদের এক চাকলা কবুতর উঠে গেছে। আর এই জায়গায় কবুতর আছে। আলহামদুলিল্লাহ আমাদের কবুতর উঠিয়ে দিলাম। এই যে এক চাকলা, আরেকটা চাকলা কই?
চলে গেছে।
আরেক চাকলা টান, ওই যে আরেক চাকলা আমাদের টান দিয়ে দিছে চাঁদপুরের দিকে। আলহামদুলিল্লাহ এই হচ্ছে এক চাকলা, আমাদের আরেক চাকলা অলরেডি চলে গেছে এইদিকে। এই যে ওরা কি জোড়া নিবে? এটা আমাদের নাক মোটা লাইনের কবুতর নোমান নটটা। এই হচ্ছে কবুতর। আজকে আমাদের এক চাকলা, এই যে এক চাকলা, আর এই হচ্ছে এক চাকলা। যাই হোক চাঁদপুরের দিকে আছে চাকলা। আর দুইটা কবুতর মুস্তি কইরা ওরা এইদিকে উঠতেছে। যাক আল্লাহ ভরসা। যাই হোক আমাদের কবুতর ছাড়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিব। এই যে এক চাকলা, কিন্তু এই দুই বেয়াদব মুস্তি করার পর এই জায়গায় উঠতেছে। জানি না ওরা বাসায় যাইতে পারবো কিনা, অনেক গরম। এই যে কবুতর অলরেডি এদিকে টান আছে দুই চাকলা, আর এই দুই বেয়াদব এদিকে উঠতেছে। যাক আল্লাহ ভরসা, যেটা ভাগ্যে আছে ওইটাই হবে। আজকে আমাদের এই রোডের লাস্ট পাল্লা এই বছর। আমরা 40 কিলোমিটার পাল্লা দিব বলছিলাম, 42 কিলোমিটার হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের চাকলা স্পোর্ট ছেড়ে দিছে 10 মিনিট 15 মিনিটের মধ্যে। এই যে এইদিকে চলে গেছে চাঁদপুরও এইদিকে। ইনশাল্লাহ কবুতর অনেক তাড়াতাড়ি আজকে স্পোর্ট ছাড়ছে, বাট দুইটা কবুতর মুস্তি করার কারণে অনেকক্ষণ উড়লো, পরে শীষ দেওয়ার কারণে ওই চাকলা মিশলো, পরে টান দিল।
আমরা এখন বাসার দিকে রওনা দিব। আজকে এই জায়গায় কবুতর ছাড়া হইছে 52 পিস, ঠিক আছে? আজকে 52 পিস, সকালে হয়তো বলছিলাম 54 পিস, পরবর্তীতে গণা একটু মিস্টেক ছিল। আজকে 52 পিস কবুতর ছাড়া হইছে। বাকি আপডেট দিব। একটা কবুতরের ফেদারের সমস্যা, ওই কবুতরটা রাখা হইছে, আর একটা কবুতর বাজে মারছিল, ওটা বলা হয় নাই। ওই হিসাব করে আমি গত পাল্লায় 55 পিসের কথা বলছিলাম। গত পাল্লায় আমাদের 53 পিস কবুতর পাল্লা করা হয়েছিল, 52 পিস কবুতর ঘর লাগছে, ওইটা আমাদের মিস্টেক ছিল। যাই হোক, কবুতর আর দেখা যাচ্ছে না, আমরা এখনই বাসার দিকে রওনা দিব। আলহামদুলিল্লাহ বাসায় আসলাম, একটা চালনি চলে আসলো অলরেডি আমাদের। এদিকে সব কবুতর নাই, শুকুর আলহামদুলিল্লাহ। 2.5 ঘন্টার মধ্যে কবুতর 42 কিলো থেকে চলে আসছে আমাদের এই কয়টা। এদিকে মুসাল্লম দেখা যাচ্ছে, আমাদের সিনিয়র মুসাল্লম দুইটা আসে নাই, ওরা একটু লেট করে। এই যে আলহামদুলিল্লাহ এখন বাজে হচ্ছে 10:43, আমরা কবুতর ছাড়ছিলাম 8:20-এ। 42 কিলো থেকে কবুতর আসতে অলমোস্ট 2.5 ঘন্টার মতো লাগছে হয়তো। যাই হোক, এই যে আমাদের বাসার কবুতরগুলো এখন ছেড়ে দেবো। এই যেগুলো বাসার কবুতর, এই কবুতরটা পাল্লায় গেছিল, এই সাদা কবুতরটা, কবুতরটার একটা পাক পড়ে গেছে, তাই আর ওর পাল্লা দিতেছি না। আলহামদুলিল্লাহ এই চাকলার পিছনে এই যে একটা কবুতর চিপ দিয়ে নামতেছে, এই যে এই যে এই যে এই যে এই কবুতরটা চিপ দিয়ে নামলো। আর সুপার হাইটে আমি মুসাল্লম, আমরা তিনটা কবুতর দেখতেছি, এই যে তিনটা মুসাল্লম আর একটা অন্য কবুতর। আলহামদুলিল্লাহ এই যে চারটা কবুতর নামতেছে, অনেকক্ষণ উঠলো। এই যে চারটা কবুতর আসলো, আর এদিকে কয়টা আসছে গুনতে হবে, আর কবুতর বাকি আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ এই যে এই মাদি, এই নর স্পটে মুস্তি করে একবারে ওই পানির ট্যাঙ্কির উপরে বসে যাওয়ার মতো অবস্থা করছিল, পরে শীষ দেওয়ার পরে সরছে। এ হচ্ছে এই যে পাল্লার কবুতরগুলো আসলো, এদিকে জাস্ট 12টা কবুতর বাসার, বাকি কবুতরগুলো সব পাল্লায় আসা। এই যে দুইটাই পাল্লায় আসা। মুসাল্লম এটা পাল্লায় দেওয়া হয় নাই, এই মাদিটা আসা, ওই পাল্লা করা, ওই 28 কিলোমিটার পাল্লা করা। এই মাদিও আসছে পাল্লায়।
এই মাদিও পাল্লা করা 28 কিলো। মুসাল্লম সব কবুতরগুলোই 28 কিলো পাল্লা করা। তারপরে আসলে আমরা আর গাড়ি নেই নেই, আমরা দুই খাঁচায় যতগুলো আসছে ততগুলাই নিছি। এই নরও 28 কিলো পাল্লা করা। এই যে কাজ করা, এই যে ফ্যালকন নর, এই যে তিনটা নামতেছে চিপ দিয়া, তিনটাই সিনিয়র মুসাল্লম। আর অন্য একটা কি কবুতর দেখতে হবে, এই যে নামতেছে। এই যে এদিকে যে তিনটা মুসাল্লম আছে, ওরাই হচ্ছে আমার বাপ চাচা ভাতিজি। আমার যারা কাছের আছে তারা সবাই জানে যে বাপ চাচা ভাতিজি তিনটা কবুতর অনেকদিন যাবত আমি পাল্লা করতেছি, ওরাই হচ্ছে ওই তিনজন। এদিকে দুই ভাই আর এক ভাইয়ের মেয়ে আছে, এই কারণে বাপ চাচা ভাতিজি। আলহামদুলিল্লাহ ওরা আমাকে অনেক ভালো ফিডব্যাক দিতেছে পাল্লায় আজকে অনেক বছর যাবত, এবং ওদেরই জেনারেশন আমার বাসায়, ওদের বাবা মার বাচ্চা, ওর বাচ্চা, আলহামদুলিল্লাহ। এই যে বাপ চাচা ভাতিজির, এ হচ্ছে যেটা ডাকতেছে এটা হচ্ছে বাবা, ওর আপন ভাই, আপন বড় ভাই হচ্ছে এটা, আর যে বাবা ওই বাবার মেয়ে হচ্ছে এটা। এই হচ্ছে বাপ চাচা ভাতিজি মুসাল্লম। এই যে ভাতিজি নামতেছে, এই হচ্ছে চাচা, এটাই হচ্ছে চাচা। এটার বয়স অনেক, দেখলেই বোঝা যাইতেছে। আর এই হচ্ছে আরেক চাচার ছেলে এটা, এই নরের ছেলে এটা। ওই পাল্লা করা 28 কিলো পাল্লা করা। আর আমার কবুতর টুর্নামেন্টের আগে অসুস্থ হয়েছিল, 25 কিলো কালারিং টুর্নামেন্টের আগে, সবাই জানে, বদহজম ভূমি, ওই কারণে আসলে এই কবুতরগুলো আনফিট হয়ে গেছে। এই যে যেই নর ডাকতেছে ওই নরের আপন বোন, ছোট বোন, ওরাও পাল্লা করা। এখন কবুতরগুলো অলরেডি ঢুকে গেছে, মুস্তি করতেছে খাঁচায় খাঁচায়। এখন গইনা আপডেট দিব। ওরা পাল্লা থেকে এসে অনেক উড়ে। এই যে দুই ভাই আজকে 4 বছর ছুটতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে ওদের আরো ছুটার তৌফিক দান করে। এই যে ওর আরেক ছেলে। আমার মুসাল্লম যতগুলো আছে সবগুলাই 28 কিলো পাল্লা করা। তারপরে আমি একবারে সিলেক্টেড কিছু কবুতর পাল্লা করলাম 40-42 কিলো আজকে। এবং আজকে আমাদের শেষ পাল্লা ছিল, আজকে আমাদের শেষ পাল্লা ছিল। এবং আমরা কিছুদিনের মধ্যে, দুই একদিনের মধ্যেই আমরা অন্য রোডে ঢুকা যাব। আলহামদুলিল্লাহ আমাদের অলমোস্ট সব কবুতর চলে আসছে, 4 কবুতর বাকি। যেমন এই খাঁচার সব কমপ্লিট, এই যে স্পটে মুস্তি করার পাবলিক হয়তো পারে না, ওই পানির ট্যাঙ্কির উপরে বসে গেছিল। আরো এই খাঁচায় দুইটা মাদি বাকি, কোন মাদিগুলো আসলে আগের ছবি বা video দেখতে হবে। এই যে কবুতরগুলো আসলো, এই যে একজন আসলো, কবুতর অনেক গরম হয়ে গেছে, মানে ওদের কোনো ফিলিংসই নাই। তো এই খাঁচায় দুইটা মাদি বাকি, এই খাঁচায় একটা মাদি বাকি, আর এই খাঁচায় একটা নর বাকি। আমাদের গত পাল্লায় যে নরটা মিসিং হয়েছে আমার খুব কাছের পছন্দের ওই কবুতরের একটা বাচ্চা বাকি এখন এই খাঁচার মধ্যে। এই কবুতরগুলো আসলো আর এই কোনায় বসতো। এই যে ফ্যালকন নর, ইনটেক নর। যাই হোক, আসলে আপডেট দিতেছি। কবুতরকে পানি দিয়ে দিলাম। আমাদের 4 কবুতর শর্ট, এখনো মোটামুটি 11টা বাজে, সময় আছে, দেখা যাক। এন্ড কোনো একটা ভিডিওতে আমি বলছিলাম আমাদের 4 পরের একটা বাচ্চা ছুটতেছে, 4-5 পরের, সে হচ্ছে এই যে 5 পরের একটা বাচ্চা ছুটতেছে এই বছর, সিলভার কবুতর। এটা আমার ফ্যালকনের লাইনের কবুতরই। এই যে ওর বড়, এই যে আরো এক কবুতর চলে আসলো, আলহামদুলিল্লাহ। নিচে নামলে দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে, এই যে নামতেছে চিপ দিয়ে, এই যে দুইটা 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 এসে পড়ছে, দুইটা এসে পড়ছে, আলহামদুলিল্লাহ। এই যে একটা নামতে নামতে আরেকটা এসে পড়ছে, এই যে দুইটা কবুতর নামতেছে, আলহামদুলিল্লাহ। দুইটা বাকি আমাদের, আলহামদুলিল্লাহ। 42 কিলো থেকে আমাদের 52 কবুতর ছাড়া হয়েছে, 52-র মধ্যে 50 কবুতর ঢুকে গেছে অলরেডি, আর 2 কবুতর বাকি। এই যে আমার একটা, এটা একটা মাদি কবুতর সামনেরটা, এটা একটা কি বলে এটা, নাপ্তা বা বাবরা মাদি কবুতর, আলহামদুলিল্লাহ। এই যে নিচে নামলো, এদিকে দুইটাই মাদি কবুতর, একটা সিলভার লাইনের কবুতর আর একটা হচ্ছে বাবরা কবুতর, আলহামদুলিল্লাহ। আর আমাদের একটা মাদি আর একটা, এই যে দুইটা মাদি নামলো, দুইটা, এই যে দুইটা মাদি নামলো, সামনেরটা হচ্ছে নাপ্তা, পিছনেরটা একটা সিলভার কবুতর। একটা মিস্টেক হয়ে গেছে আমাদের, আর এক কবুতর বাকি, আমার গনা একটু মিস্টেক হয়েছে। আমাদের আর একটা নর কবুতর বাকি, মাদি যা ছাড়া হয়েছে সবগুলা চলে আসছে। আমাদের 52 কবুতর ছাড়া হয়েছিল, 51 কবুতর চলে আসছে।
আর আমি নরগুলাকে ছাইরা একটু গোসল দিলাম আলাদা কইরা, যাতে ওদের শরীরটা একটু free হয়। আর আগামী 20শে ডিসেম্বর 21শে ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা আছে, এই কারণে একটু আজকে রৌদ্র আছে, গোসলটা দিয়ে দিলাম, শরীরটা চাঙ্গা হবে। আলহামদুলিল্লাহ আমাদের এই খাঁচার 18 কবুতর, এই খাঁচার 18 কবুতর ফিল আপ। আর নরের খাঁচায় 18 কবুতর থেকে 17 কবুতর আছে, আর ওই খাঁচায় 16 কবুতর, সব কবুতর চলে আসছে। আর একটা নর কবুতর বাকি, আসলে আপডেট দিয়ে দিব। আলহামদুলিল্লাহ লাস্ট কবুতর 52 নাম্বার কবুতর চলে আসছে। আর কি বাজে মারছে নাকি লেজ ছিঁড়া বুঝতেছি না, আর কি বাজে মারছে। এই যে নর কবুতর 52 52 কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে 52 নাম্বার কবুতর। আমাদের আজকে 42 কিলোমিটার পাল্লা, 52 52 কমপ্লিট, নর কবুতর। আলহামদুলিল্লাহ। লেজটা ছিঁড়া দেখতেছি, দুই তিনটা লেজ বাজে মারলো কিনা ধইরা দেখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।